সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব, মানকচু দিয়ে মুরগির মাংস রান্না। রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, অসম্ভব মজার হয় এই রেসিপিটি। আমার খুবই পছন্দের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আমি এখানে ব্রয়লার মুরগির মাংস নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণ। এরপর মানকচু টুকরো করে কেটে নিয়েছি। এরপর থাকছে আদা বাটা, পেঁয়াজ আর রসুন বাটা, তেজপাতা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ। চলুন রেসিপিটা তৈরি করি। প্রথমে আমি মুরগির মাংসটা ভেজে নেব। এই জন্য দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচ গুঁড়া। এখন মাখিয়ে নিব। মাখা হলে চলে যাচ্ছি ভাজায়। ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে এখন মুরগির মাংসটা ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, আমি প্রায় তিরিশ মিনিট মানকচু লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি সেদ্ধ করে নিচ্ছি। তিরিশ মিনিট পর পানিতে বলক চলে আসলে আমি মানকচু সেদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করার পরে পানিটা ছেঁকে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্নায়। রান্নার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, লং, দারচিনি আর আস্ত কয়েকটি গোলমরিচ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটা পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দু মিনিট ভেজে নিব। আর এতে করে পেঁয়াজ, রসুন আর আদার যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন মশলাটা অনবরত কষিয়ে নেব। কষানো হলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুরগির মাংস। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিতে বলক চলে আসলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মানকচু। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব।
সবশেষে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। হয়ে গেল আমাদের দারুণ মজার মানকচু দিয়ে মুরগির মাংস রান্না। প্রিয় দর্শক, আমাদের রেসিপিটি পুরোপুরি কমপ্লিট। প্রিয় দর্শক, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।